সুন্দর সবুজে ঘেরা ছোট্ট একটি গ্রাম, তার বাইরে খেলা করত দুইজন বালক। তাদের গ্রামের সামনেই ছিল একটি বৃহৎ জঙ্গল। তারা ভাবলো, চলো আজকে একটু জঙ্গলের ভিতরে খেলা করে আসি।
চল আজ একটু অন্যদিকে খেলি। ঠিক আছে, তবে বেশি দূরে নয়।
এইভাবে তারা ছুটতে ছুটতে জঙ্গলের অনেক গভীরে পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা একটি অদ্ভুত জিনিস দেখতে পায় এবং সেখানে তারা থমকে দাঁড়িয়ে যায়। একজন বলে,
বনটা একটু ভয় লাগছে। কিছু হবে না, একটু দেখেই ফিরব।
এরপরে তারা বনের আরো গভীরে প্রবেশ করতে থাকে। তারপর দেখতে পায় একটি মস্ত বড় ভাল্লুক তাদের দিকে হাঁ করে আসছে। এখন সেই দুইজন বালক কি করবে আর কোনো ভেবে পায়নি। এখন নিশ্চিত তাদের মৃত্যু চোখের সামনেই।
নড়িস না, চুপ করে থাক।
এইভাবে কোনো রকমে তারা একটি ঝোপের মধ্যে লুকিয়ে পড়ে
এখন বাঁচার উপায় একটাই।
কি?
আর শুধু ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে।
আমরাকে যারা দেখছে তারা যদি ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় তাহলে বেঁচে যাব। প্লিজ বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ, তাহলে বেঁচে যাব।
তোমাদের আশীর্বাদ আর ঈশ্বরের দয়ায় এই যাত্রায় ছেলেগুলি বেঁচে যায়। এখান থেকে আস্তে আস্তে পালিয়ে যায় আর ছেলেগুলি গ্রামের দিকে ছুটতে ছুটতে এসে পড়ে।
আজ বুঝলাম সাবধান না হলে কত বড় বিপদ।
আর কখনো অনুমতি চাবো না।
আর তারা মনে মনে ভাবতে থাকে, বাড়ির লোকের অনুমতি না নিয়ে কোনোদিন জঙ্গলের মধ্যে প্রবেশ করবে না। এরপরে তারা গ্রামের মধ্যেই খেলাধুলা করতে থাকে, কোনোদিন ভুল করেও জঙ্গলের মধ্যে যাওয়ার সাহস করে না।